উত্তম এসে বলল, কাকু আপনার পছন্দের ছোট বাটা মাছ এনেছি, 250 নিন 30 টাকায়। প্রায় 20টা মাছ হয়েছিল। দেখেই ম্যাডাম বললেন, এতগুলো মাছ বেছে টাইমে রান্না হবে তো? আমরা তো আবার ডট মেনটেন করি সুস্থ থাকার জন্য। তাই ভাবলাম হাত লাগাতেই হবে, কিছু করার নেই। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। প্লাস্টিকটা বিছিয়ে বসে পড়লাম। ম্যাডাম রান্নাঘরে কাজ করতে করতেই মাছ ধুতে বসলেন। ওই ধরনের পরিষ্কার আমি জীবনেও পারবো না। ভাগ্যিস মাছ বাছাটা প্র্যাকটিস করে গেছিলাম, নতুবা স্বাদের ছোটো বাটা মাছ আমার খাওয়াই হতো না। উনি ঘুড়ি ধরে সারাদিনে কাজ করেন, এক মিনিটও নড়চড় করেন না, তাই আলাদা করে মাছের কোনো আজ পদ করেননি। আজ সবজির সাথে একটাই পদ করলেন, এটা খুব রেয়ার হয়। গতকালের শাক ছিল, আজকে পেঁয়াজ দিয়ে করলা ভাজি শুরুতেই হয়ে গেছে, শেষ পাতে চালতার চাটনি তো আছেই।